আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে JSC registration করা যায় বা রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করা যায়। তো চলুন আমরা সর্বপ্রথমে চলে যাচ্ছি আমাদের গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স যে ওয়েবসাইটটি আছে, তো এই ব্রাউজিংয়ে ক্লিক করে এখানে আমরা সার্চ বক্সে লিখব ঢাকা এডুকেশন বোর্ড। লেখার পরে দেখবেন সর্বপ্রথম আমাদের যে ওয়েবসাইটটি নিয়ে আসবে ওটাতে ক্লিক করব। এই যে আমাদের ঢাকা এডুকেশন বোর্ডে আমরা অরিজিনাল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে দেখবেন দেওয়া আছে OEMS, ঠিক আছে? তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখবেন যে দেওয়া আছে একটা আইডি এবং একটা পাসওয়ার্ড। তো এটা হচ্ছে কি আমাদের প্রতিষ্ঠান প্রধানরা এই আইডি এবং পাসওয়ার্ডটা আমাদের দিয়ে থাকেন কাজ করার জন্য। তো এখানে আমি আমার আইডি ইন নাম্বার এবং আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখানে দেখবেন দেওয়া আছে সাইনিং, আমি এখানে সাইনিংয়ে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের প্রতিষ্ঠানের নির্ধারিত ড্যাশবোর্ডে নিয়ে এখানে দেখেন নিচে আস্তে আস্তে স্ক্রল করে নিচে আসার কথা আছে 8 সেশন 2024, মানে অষ্টম শ্রেণী রেজিস্ট্রেশন 2024 সালে করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি পূর্বে কিছু স্টুডেন্টের রেজিস্ট্রেশন এন্ট্রি দিয়ে রেখেছিলাম, তো তার জন্য আমরা যে স্টুডেন্ট লিস্ট এখানে ক্লিক করব। এখানে যে দেখেন আমাদের পূর্বে স্টুডেন্টের তালিকাটা এখানে আছে। আমরা নিচে এসে নতুন নাম এন্ট্রি করার জন্য এই যে এখানে আমার 50টা পর্যন্ত অলরেডি এন্ট্রি দেওয়া ছিল, তাহলে আমি ক্রিয়েট স্টুডেন্টে ক্লিক করে দিব। এখানে আমি দিয়ে দেবো কত, 51 নাম্বার। EF serial number হচ্ছে আমাদের স্টুডেন্টের যে সিরিয়াল নাম্বারটা ওটা। আর এখানে দেওয়া আছে সেশন, তো সেশনের ঘরে আমাদের বিভিন্ন সেশন থাকতে পারে, কেউ A B C D এরকম। তারপরে এখানে দেওয়া আছে যে স্টুডেন্ট নেম, আমি এখানে স্টুডেন্ট নেমটা লিখে দিচ্ছি। এরপরে ফাদার্স নেম, তারপরে হচ্ছে মাদার্স নেম, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে ক্লাস রুল, তো আমাদের প্রতিটা স্টুডেন্টেরই ক্লাসের একটা নির্ধারিত রুল থাকে, তো আমি এখানে ক্লাস রুলটা দিয়ে দিচ্ছি। এরপরে আছে রিলিজিয়ন, মানে সে ধর্ম, সে কোন ধর্মের। তারপরে এখানে দেওয়া আছে শিফট, তো শিফটে দেওয়া আছে ডে মর্নিং। তো যেহেতু নর্মালি আমাদের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের এই দিনব্যাপী, তাই আমরা ডে দিয়ে রাখবো। এখানে দেওয়া আছে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থের জন্য এরকম একটা ক্যালেন্ডার তৈরি হবে, সেখানে ডেট অফ বার্থ দিয়ে দিব। তো প্রথমত আমরা দিব সাল, তারপরে সে মাস, তো মাসের করে আমরা জন্ম নিবন্ধন দেখে দেখে দিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে ডে। এখন দেন রেজিস্ট্রেশন নাম্বার, আমাদের প্রতিটা স্টুডেন্টের জন্ম নিবন্ধনের নাম্বারের মধ্যে একটা নাম্বার থাকে জন্ম নিবন্ধনের মধ্যে 17 ডিজিটের, তো এটা আমরা এখানে দিয়ে দিচ্ছি।
তারপরে যে এখানে দেওয়া হয়েছে হোম ডিস্ট্রিক্ট, তো হোম ডিস্ট্রিক্টের মাঝে আমরা দিয়ে দিব যে স্টুডেন্টের ঠিকানাটা কোথায়, আমি দিয়ে দিচ্ছি নারায়ণগঞ্জ। এখানে হচ্ছে গিয়ে ফাদার্স ফোন নাম্বার বা গার্ডিয়ান ফোন নাম্বার, তাহলে আমরা এখানে গার্ডিয়ান ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেওয়া আছে ভার্সন, এটা কোন ভার্সনে, তো আমরা বাংলা ভার্সন দিয়ে দিচ্ছি। সেশনের ক্ষেত্রে এখানে হচ্ছে গিয়ে জেন্ডার, আমি মেল দিয়ে দিচ্ছি। এখানে দেখেন দেওয়া আছে যদি কোনো প্রতিবন্ধী টতিবন্ধী এরকম কোনো কিছু থাকে তাহলে এটা আমরা দিয়ে দিব। তো এখানে অপশনাল সাবজেক্ট, আমরা অপশনালে ক্লিক করে এগ্রিকালচার স্টাডি এটা দিয়ে দিব। যেহেতু আমাদের অপশনাল সাবজেক্টটা কৃষি। এখান থেকে আছে ব্রাউজ ফটো, আমি এটা ক্লিক করলে আমাদের স্টুডেন্টের ছবিগুলোর যে ফোল্ডার রাখছি সেটা আসবে। তো আমি আপাতত এখান থেকে এটা দেখানোর জন্য ডেমো ছবি দিয়ে রাখতেছি। তো ডেস্কটপে আমি চলে যাই, বা আমি আমার যে ফোল্ডার আছে এই ফোল্ডারে চলে যাই। আমি আপাতত এখান থেকে ছবিটা দিয়ে দিচ্ছি, এই যে ছবিটা প্রিভিউ আসছে। এখন আমাদের আর কোনো কাজ নেই, শুধু এখানে সেভ করে দিব। এখন দেখেন এই যে স্টুডেন্ট ইনফরমেশন সেভ সাকসেসফুল, আমাদের স্টুডেন্টের এন্ট্রি হয়ে গেছে। আমরা কি করবো এখন স্টুডেন্ট লিস্টে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে আসবো, নিচে আসার পর সেখানে দেখেন যে প্রিন্ট টেম্পোরারি লিস্ট, আমরা চাইলে এখানে প্রিন্ট টেম্পোরারি লিস্টে ক্লিক করতে পারি। ক্লিক করে এই লিস্টটা আমরা স্টুডেন্টে দিয়ে চেক করে নিব। তারপর আবার এটা আমরা প্রয়োজন অনুপাতে ডাউনলোড করে রাখতে পারি। এখানে হচ্ছে ফাইনাল লিস্ট, যখন আমরা ফাইনাল সাবমিট দিব তখন এখানে দিয়ে দিব। এখন দেখেন আমরা যতটি স্টুডেন্ট এন্ট্রি করেছি সকলগুলোর এখানে ক্রমিক নাম্বার সহ আসছে। আমি লাস্ট চলে আসলাম, মানে যে স্টুডেন্টটা আমরা এন্ট্রি দিলাম, কিন্তু কোনো কারণবশত এটা আমাদের সংশোধন বা ডিলিট করা প্রয়োজন হতে পারে। যদি আমাদের সংশোধন লাগে তাহলে আমরা এডিট করে দেবো, আর যদি মনে করেন যে এটা আমার দরকার নাই, অতিরিক্ত হয়ে গেছে বা স্টুডেন্ট ডিলিট করে ফেলবেন ডাটা, তখন আমরা এটাকে ডিলিট করে দিব। তো এভাবে আমরা খুবই সহজে অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করতে পারি। এবং এই অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের যে ব্যাংকটা প্রসেসটা, তার জন্য আমার একটা ভিডিও দেওয়া আছে চ্যানেলে, প্রয়োজন হলে সেটা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।